সাকিবের কখনো ক্ষতি চাইব না অর্থাৎ একই বললেন বমলি হ্যালো বিওয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় সিনেমার বর্তমান ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন মাসিন তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছে তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছে কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বি ও এক একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে ভক্তরা মনে করেছে সাকিব বুবলি অবশ্যই মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করেছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘটনা দেয় বীরকে নিয়ে ঘুরতে যাবেন তা অবশ্যই কথা রাখলেন অর্থাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করা যাচ্ছেন সাকিব খান সম্প্রতি সাকিব খান এক সাক্ষাৎকারে জানান বেশ কিছুদিনের মধ্যে বুবলিকে নিয়ে সংসার শুরু করব আর সাকিব খান আরও বলেন বুবলির হাসি যা পৃথিবীতে আলোকিত করে সেজন্য বুবলি প্রশংসা সেটা শুনে বুবলি প্রশংসা করে বলেন সাকিবের ও হাসি আমার কাছে ভালো লাগে যা পৃথিবীতে আলোকিত করে সাকিবের কখনো ক্ষতি চাইবো না ওর ভালো হলে আমার ভালো তো বন্ধুরা বুবলির এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে ধন্যবাদ পুরো ভিডিও করে